তাই?
ভাই।
হ্যাঁ শুভ্র,
এই যে সালাম, কথা বলেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ফরহাদ ভাই, আজকে নাকি শত্রু শিবিরে গেছিলেন, আমি দেখতে পারি নাই, একটু ঝামেলার মধ্যে ছিলাম। ওই ভয়ঙ্কর শিবিরে যে গেলেন, ওখানে তো 3:1, অলওয়েজ তিনজনের সাথে একজন।
হ্যাঁ হ্যাঁ, আমি
এটা তো আমি এই থিওরি তো আমি পিয়াসকে বলেছি, আপনাকে বলেছি, শুভ্রকে বলেছি।
হ্যাঁ, না না, খারাপ হয় না, আপনি দেখেন কালকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভালো।
খারাপ আমি ওদিকে ঘুরে সুযোগ দিইনি।
না এখন তো অন্যদিকে দেশ যাচ্ছে, তো লাগাতার প্রোগ্রামে তো চলে যাচ্ছে দেশ।
যাক না,
মানে এটা না কেন আমাদের কিছু যায় আসে না। এখন দেখেন কোথায়
আমি তাই বললাম যে ক্ষমতার দ্বন্দ্ব আপনারা ক্ষমতার বলে জিজ্ঞেস করতে চান, পলিটিক্যাল পার্টি ওরা যদি পাওয়ার, ওরা যদি আপনারা পারেন ক্ষমতা তারা মোকাবেলা করতে করেন, 40 বছর বিচার করেন না, এটাকে বিচারকে রাজনীতি করছেন বিচার নিয়ে, তখন রাজনীতি মোকাবেলা করেন,
না যেটা হবে আর কি। আজকে তো আবার মানে খুব ইন্টারেস্টিং তো, একদিকে হাসিনা চাচ্ছে জামাতের সাথে একটা সমঝোতার চেষ্টা করছে, আবার অন্যদিকে বিচারের কথা বলছে। তার মানে সমঝোতা, এবং যে কারণে আজকে রজনীগন্ধা ফুল দিয়েছে পুলিশ, ইয়ে শিবির
হ্যাঁ দেখছি আমি,
রজনীগন্ধা ফুল দিয়েছে, আমরা ছবি দিচ্ছি তো প্রথম পাতায়। এবং আজকে বিশাল মিছিল করেছে তো, বিশাল বিশাল মিছিল, পুরো শাপলা চত্বর তো এটা বিশাল, ওইটার সামনে কোন পুলিশ যাবে?
হ্যাঁ
এবং ইয়ে তো BNP র তো গলায় দড়ি দেওয়ার সময় আসছে বোধ হয়, মানে মাঠ ছেড়ে দিয়েছে তারা শিবির এবং জামাতকে। মানে এটা তো এই ধরনের সুইসাইডাল ব্যাপার আমি জানি না। উনি বোধহয় ভাবছে ওরা যে এরকম করতে করতে মানে জামাত আর আওয়ামী লীগের লড়াইতে একসময় একটা সরকার চলে আসবে, তারা নির্বাচন দেবে এবং BNP জিতবে। এবং আসলেই তাই, মানে দুর্ভাগ্যজনকভাবে আজকে নির্বাচন হলে Khaleda Zia জিতবেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু সেটাই কি সব, মানে ক্ষমতায় গিয়ে রাষ্ট্র চালানো যাবে? সেটাই কথা।
কিন্তু আপনি হতে পারেন না মাহমুদ ভাই, কারণ এটা মার্জিনালাইজ হয়ে যেতেছে পলিটিক্সে।
না যদি এটা সময়ের ব্যাপার ফরহাদ ভাই, আপনার সাথে একটু আমি সামান্য দ্বিমত করি যে এটা যদি আপনার সাথে আমি একমত, যদি নির্বাচনটা 5 বছর পরে হয় তাহলে কি হবে আমি জানি না, কিন্তু নির্বাচনটা যদি আগামী 3 মাসের মধ্যে হয়, কথার কথা, মানে হাইপোথেটিক্যাল কথা, তাহলে নিশ্চয়ই Khaleda Zia জিতবেন, এটা কোনো সন্দেহ নাই।
এটা হচ্ছে না 3 মাসের মধ্যে।
কিন্তু এটা কি সলিউশন? এটা কি সলিউশন? সেই এই বুধবারে তো আমি ওনার বিদেশ কানেকশন নিয়ে লিখছি, রাজনৈতিক নেতৃত্বের বিদেশ নির্ভরতা। 1 নম্বর কিস্তি এই বুধবারে, 2 নম্বর কিস্তি আগামী বুধবার, পরশু পরশু আমারটা পরশু পরশু বুধবারে আজকে ঘোষণাটা যাবে।
এটা আগামী থাকবে, আপনার আগামী থাকবে
তো হেডিংটা পড়লেই তো ওনারা বুঝবেন যে আমি কি বলতে চাচ্ছি।
হ্যাঁ কারেক্ট।
তো দেখা যাক, ভালোই, দেখি না কোথায় গিয়ে থামে এই লড়াই।
মহোদয়।
ওকে ফরহাদ ভাই, ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম।